হাশরের ময়দানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাশরের ভয়ঙ্কর ময়দান, সূর্য মাথার উপর, মানুষ ঘামে ডুবে যাচ্ছে। মা নিজের সন্তানকে চিনতে অস্বীকার করছে, ভাই ভাইকে এড়িয়ে চলছে। সবাই বলছে, নফসি নফসি, আমার প্রাণ, আমার হিসাব। সেই বিভীষিকাময় মুহূর্তে নবী আদম আলাইহাসাল্লাম বলবেন, আজ আমি নিজের চিন্তায় ব্যস্ত। নবী ইব্রাহিম আলাইহাসাল্লাম বলবেন, আজ আমি নিজের জন্য ভীত। নবী মুসা আলাইহাসাল্লাম বলবেন, আজ আমি নিজেকে নিয়ে শঙ্কিত। কিন্তু একজন থাকবেন যিনি নিজের কথা একবারও বলবেন না। তিনি বলবেন, উম্মাতি উম্মাতি, আমার উম্মত। তিনি আমাদের প্রিয় নবী মুহাম্মদ। তিনি সিজদায় পড়ে যাবেন। চোখের পানি আর দোয়ার শব্দে আরশ কেঁপে উঠবে। আল্লাহ জিজ্ঞেস করবেন, হে আমার হাবিব, কি চাও? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হে আমার রব, আমার উম্মতকে ক্ষমা করে দিন।
My ummah. Shall I not be a grateful servant?
তারা জানত না, তারা দুর্বল ছিল, তারা আমাকে ভালোবাসত।
Grant my ummah salvation.
আল্লাহ বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার মাথা উঠাও, তুমি যা চাইবে তাই দেওয়া হবে। তোমার শাফাআত কবুল করা হলো। সেই দিন যেদিন সবাই নিজের হিসাব নিয়ে ব্যস্ত, সেই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দাঁড়াবেন। যারা গুনাহে ডুবে গেছে, যারা কান্না ছাড়া কিছু আনতে পারেনি, যারা শুধু বলেছে, ইয়া রাসূলাল্লাহ, আমি আপনার উম্মত। তাদের হাত ধরে তিনি বলবেন, এরা আমার উম্মত। হে আল্লাহ, আমাদেরকে সেই সৌভাগ্যবান উম্মতের অন্তর্ভুক্ত করুন যাদের জন্য প্রিয় নবী হাসরের দিনও কাঁদবেন। আমিন।